নমস্কার বন্ধুরা, এর আগের পর্বে আমরা আলোচনা করেছি the evolution of management thoughts. সেই বিষয়টি আজকে আমরা আলোচনা করব বাংলায়, সাংগঠনিক আচরণের বিবর্তন। তো যে কোনো শাখার ইতিহাস আমাদের জানতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে কখন এবং কিভাবে অধ্যয়নের একটি নির্দিষ্ট ক্ষেত্র শুরু হয়েছিল, প্রাথমিকভাবে এটি কোথা থেকে উদ্ভূত হয়েছিল এবং কিভাবে এটি নির্দিষ্ট শৃঙ্খলায় স্থান পায়। এই মডিউলে আমরা অধ্যয়নের স্বতন্ত্র ক্ষেত্র হিসাবে সাংগঠনিক আচরণের ঐতিহাসিক বিবর্তন এবং সাংগঠনিক আচরণের ক্ষেত্রে বিভিন্ন ব্যবস্থাপনা এবং গুরুদের অবদান নিয়ে আলোচনা করব। তারা ধারণা এবং ততদ বিশ্বাসের বা বিকাশের জন্যে বিভিন্ন অধ্যয়ন পরিচালনা করে, যাতে সংগঠনগুলিকে সাংগঠনিক আচরণের ধারণা ব্যবহার করে আরও ভালোভাবে পরিচালনা করা যায়। বিখ্যাত গুরুদের মধ্যে কয়েকজন হলো Adam Smith, Taylor, Chester Barnard, Henry Fayol এবং ফ্রেডরিক হার্জবার্গ, আব্রাহাম ম্যাসলো এবং এলটন মায়ো। কল্যাণের উদ্বেগ যুগ যুগ ধরে বিদ্যমান। কৌটিল্যের অর্থশাস্ত্র এর কর্মচারী কল্যাণের উদ্বেগও নথিভুক্ত করা হয়েছে। অর্থশাস্ত্র বলেছে যে মানব সম্পদের পদ্ধতিগত ব্যবস্থাপনার জন্যে সঠিক ভিত্তি খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে বিদ্যমান। তারপরে সরকার কর্মচারী নিয়োগকর্তা সম্পর্ক নিয়ন্ত্রণের জন্যে পদ্ধতিগত পদ্ধতি নির্ধারণের সক্রিয় আগ্রহ গ্রহণ করা শুরু হয়েছে। মানব আচরণের বিশেষজ্ঞরা 19 শতকের শুরু থেকে এই বিষয়ের বৃদ্ধির ক্রনিকল করার চেষ্টা করেছেন। এটি দেখা যায় যে 19 দশকের প্রাথমিক পর্যায়ে শিল্প বিপ্লব ঘটেছিল এবং এর ফলে শিল্প পরিবেশের সম্পূর্ণ রূপান্তর ঘটেছিল। সংগঠনের ইতিহাস বিশ্লেষণ করতে নিম্নলিখিত অংশগুলি অন্তর্ভুক্ত করা যেতে পারে, যেটা আমি এখন আলোচনা করব। শাস্ত্রীয় পদ্ধতি, আচরণগত পদ্ধতি। এই মডিউলে ধ্রুপদী পদ্ধতির আলোচনা করা হবে এবং আচরণগত মডিউল পরিবর্তে মডিউলে আলোচনা করা হবে। ধ্রুপদী পদ্ধতির মাধ্যমে 19 শতক থেকে 1930 সাল পর্যন্ত সময়কাল ছিল যখন ব্যবস্থাপনার প্রথম সাধারণ তত্ত্ব শুরু হয়েছিল। প্রধান আবেদনকারীরা ছিলেন Taylor, Henri Fayol, Max Weber, Mary Parker Follett এবং চেস্টার বার্নার্ড। এবং ব্যবস্থাপনার জন্যে ধ্রুপদী পদ্ধতির আরও অন্তর্ভুক্ত বৈজ্ঞানিক ব্যবস্থাপনা এবং প্রশাসনিক এবং সংগঠনের আমলাতান্ত্রিক মডেল।
শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব বস্তুবাদ, শৃঙ্খলা, একঘেয়েমি চাকরি, স্থানচ্যুতি এবং নৈর্ব্যক্তিকতা, কাজের স্বাধীনতা এবং এই জাতীয় আরও অনেক ঘটনার সূচনা করা হয়েছিল। শিল্প আরও পণ্য এবং পরিষেবা উৎপাদন শুরু করে, যা শেষ পর্যন্ত শ্রমিকদের আরও মজুরি পেতে সক্ষম করে, কাজের ঘন্টা হ্রাস করে এবং কাজের সন্তুষ্টি বৃদ্ধি করে। এই যুগে রবার্ট when একজন তরুণ ওয়েলস কারখানার মালিক প্রথমে কর্মীদের চাহিদার উপর জোর দান করেন। তিনি শিশু শ্রমিক নিয়োগের সম্পূর্ণ বিরোধী ছিলেন এবং কর্মীদের পরিষ্কার পরিচ্ছন্নতা, আত্মনিয়ন্ত্রণ এবং তাদের কাজের অবস্থার উন্নতি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তার কর্মকৌশলীর মাধ্যমে তাকে ফাদার অফ পার্সোনেল ম্যানেজমেন্ট উপাধি দেওয়া হয়। এটি আসলে অভিনয়, তবে সেদিকে একটি নিখুঁত শুরু ছিল। রবার্ট when ছিলেন একজন ওয়েলস উদ্যোক্তা যিনি 1789 সালে 18 বছর বয়সে তার প্রথম কারখানাটি কিনেছিলেন। তিনি ORGANIZATIONAL BEHAVIOR, তিনি ওবির ইতিহাসে গুরুত্বপূর্ণ, কারণ তিনি প্রথম শিল্পপতিদের মধ্যে একজন ছিলেন যিনি স্বীকৃতি দিয়েছিলেন যে কিভাবে সেই ক্রমবর্ধমান ব্যবস্থা বা কারখানা শ্রমিকদের জন্য অপমানজনক ছিল। তিনি কারখানাগুলিতে যে কঠোর অনুশীলনগুলি দেখেছিলেন, যেমন ছোট বাচ্চাদের কর্মসংস্থান, 13 ঘন্টা কর্মদিবস সহ 10 বছরের কম বয়সী এবং খারাপ কাজের পরিস্থিতি। When একজন সংস্কারক হয়ে ওঠেন। তিনি কারখানার মালিকদের তাদের সরঞ্জামের চেয়ে ভালো আচরণ করার জন্য তিরস্কার করেছিলেন। তাদের কর্মীদের তিনি সেরা মেশিন কেনার জন্যে তাদের সমালোচনা করেছিলেন, কিন্তু তারপরে তাদের চালানোর জন্যে সবচেয়ে সস্তা শ্রম নিয়োগ করেছিলেন। When যুক্তি দিয়েছিলেন যে শ্রমের উন্নতিতে ব্যয় করা অর্থ ব্যবসায়িক নির্বাহীরা করতে পারে এমন একটি সেরা বিনিয়োগ। ম্যানেজমেন্টের জন্যে এবং তার সময়ের জন্যে when একটি আদর্শবাদী ছিলেন যা শ্রমিক শ্রেণীর দুর্ভোগ কমাতে পারে। 1852 সালের সকলের জন্য নিয়ন্ত্রিত কাজের সময়, শিশু শ্রম আইন, জনসাধারণের শিক্ষা, কর্মক্ষেত্রে কোম্পানি সজ্জিত খাবার এবং সম্প্রদায় প্রকল্পে ব্যবসায়িক সম্পৃক্ততার ইতিহাস, যা এখন অতীতে পরিণত হয়েছে, যা দেখায় কিভাবে প্রতিটি ব্যবস্থাপনা উইজার্ড কোম্পানিদের কল্যাণে অবদান রেখেছিল এবং তাদের কাজের অবস্থা এবং তাই অবশেষে উৎপাদনশীলতা বৃদ্ধি।
1835 সালে অ্যান্ড্রিউ উরে তার বই উৎপাদকের দর্শন বা দর্শন এই অনন্য বাণিজ্যিক এবং যান্ত্রিক কারণগুলির পাশাপাশি উৎপাদনের অন্যতম গুরুত্ব কারণ হিসাবে মানব ফ্যাক্টরকে বিবেচনা করেছিলেন। মানবিক বিষয়ের প্রতি তার দৃঢ় বিশ্বাসের কারণে তিনি সংস্থার কর্মীদের চিকিৎসা ও অসুস্থতার অর্থ প্রদান করেন। ভারতে জে.এন. টাটাই প্রথম ব্যক্তি যিনি কর্মীদের কল্যাণে তার আগ্রহ প্রকাশ করেছিলেন। 1885 সালে তিনি একটি পেনশন তহবিল গঠন করেন এবং 1895 সালে তিনি দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ দিতে শুরু করেন। ওয়েন, উরে এবং টাটার ধারণা সমাজে ধীরে ধীরে গ্রহণযোগ্যতা পেতে শুরু করে। বৈজ্ঞানিক ব্যবস্থাপনা। FW Taylor এই পদ্ধতি দিয়েছিলেন। তাকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক বলা হয়, কারণ তিনি অন্যান্য ম্যানেজমেন্ট পণ্ডিতদের দ্বারা উত্থাপিত এবং সাধারণীকরণকে একটি সুনির্দিষ্ট আকার দিয়েছিলেন। তিনি 1990-এর দশকে শ্রমিকদের কল্যাণে আগ্রহ তৈরি করেছিলেন। টেলর একজন মেকানিস্ট হিসাবে তার কর্মজীবন শুরু করেন এবং একজন প্রধান প্রকৌশলী হিসাবে অগ্রসর হন। ব্যাপক অদক্ষতা, উৎপাদনের অপচয়, ত্রুটিপূর্ণ সরঞ্জাম এবং সীমিত আউটপুট, শ্রমিকদের অপর্যাপ্ত প্রশিক্ষণ এবং ব্যবস্থাপনা ও কর্মীদের জন্য সামান্য অসহযোগিতার মতো শ্রমিকদের সমস্যাগুলির আলোকে তিনি জিনিসগুলো পরিচালনার জন্য কয়েকটি সেরা অনুশীলনের পরামর্শ দেন। টেলার সঠিক কাজের জন্যে সঠিক লোকেদের বাছাই করার উপদেশ বা পরামর্শ দিয়েছিলেন। তাদের উপযুক্ত কাজের জন্যে তাদের স্থাপন করা, তাদের পর্যাপ্ত প্রশিক্ষণ এবং উপযুক্ত পারিশ্রমিক প্রদান করা। যদিও টেলার বৈজ্ঞানিক ব্যবস্থাপনা পদ্ধতির লক্ষ্য ছিল কর্মক্ষম দক্ষতা, তিনি মানব সম্পদের গুরুত্ব তুলে ধরার চেষ্টা করেছিলেন। টেলার 1911 সালে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার নীতি নামে একটি বই প্রকাশ করেন। তার বৈজ্ঞানিক ব্যবস্থাপনার দর্শন নিম্নলিখিত নীতিগুলির পরিপ্রেক্ষিতে প্রকাশ করা যেতে পারে। বিজ্ঞান কোনো নিয়ম নয়। এটি নীতি অনুসারে বৈজ্ঞানিক নিয়মগুলি রুটিন সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত নেওয়ার জন্যে ব্যবহার করা উচিত এবং হিট বা মিস পদ্ধতিতে থাম্বের নিয়ম দিয়ে প্রতিস্থাপন করা উচিত। সম্প্রীতি এই নীতি বলে যে সংস্থাগুলি কর্মী এবং বিভাগগুলি হলো এবং সাবইউনিট যা সাধারণ লক্ষ্যগুলি অর্জনের জন্য একসাথে কাজ করে। অতএব এই সাব ইউনিটগুলির কার্যকারিতার সম্পূর্ণ সরঞ্জাম থাকা উচিত। সহযোগিতা এবং ব্যক্তিবাদ নয়। এই নীতি অনুসারে সহযোগিতাকে প্রচার করা উচিত এবং ব্যক্তিবাদ নয়। সাংগঠনিক লক্ষ্য অর্জনে সকল ব্যক্তির অবদান সমানভাবে স্বীকার করা উচিত।
সর্বোচ্চ উৎপাদন। পণ্য উৎপাদন উৎপাদন ইউনিটের সর্বোচ্চ ক্ষমতা অনুযায়ী করা উচিত। এর পেছনের কারণ হলো, যখন উৎপাদন বাড়বে সামগ্রিক খরচও বাড়বে। প্রতিটি মানুষের তার সর্বাধিক দক্ষতার বিকাশ। এই নীতিটি সঠিকভাবে বলে যে কর্মীদের এবং তারা যে সংস্থাগুলিতে কাজ করেছে তাদের সমৃদ্ধির জন্য ব্যক্তিদের দক্ষতা বৃদ্ধি করা উচিত। সংস্থাগুলিকে তাদের সক্ষমতা বিকাশের জন্যে কর্মীদের পর্যাপ্ত প্রশিক্ষণে প্রদান করা উচিত এবং সম্ভাব্য সর্বোচ্চ করে। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার কৌশল। টেলর দোকানে তার অভিজ্ঞতার ভিত্তিতে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার অনেক কৌশল তৈরি করেছিলেন। সেগুলি হলো কাজের বৈজ্ঞানিক অধ্যয়ন এবং পরিকল্পনা। টেলর পরামর্শ দিয়েছিলেন যে কর্মীদের কাজের অর্পণ অধ্যয়ন করা উচিত এবং প্রতিটি শ্রমিকের জন্য কাজের মান নির্ধারণ পরিকল্পনা করার জন্য বিশ্লেষণ করা উচিত। তিনি এই উদ্দেশ্যে বেশ কিছু গবেষণার পরামর্শ দিয়েছিলেন, যেমন সময় অধ্যয়ন, গতি অধ্যয়ন, ক্লান্তি অধ্যয়ন এবং কাজের অধ্যয়ন। এটি কর্মীকে কিভাবে করতে হবে এবং কতটা দক্ষতার সাথে একটি ধারণা পেতে সক্ষম করবে। বৈজ্ঞানিক নির্বাচন, স্থান নির্ধারণ এবং প্রশিক্ষণ। টেলারের মতামত ছিল যে কর্মীদের নির্বাচন শীর্ষ ব্যবস্থাপনার বিচার এবং অন্তর্দৃষ্টির পরিবর্তে বৈজ্ঞানিক পদ্ধতির ভিত্তিতে হওয়া উচিত। এটি চাকরির প্রয়োজনীয়তার সাথে তাদের দক্ষতার সাথে মিল রেখে একজন প্রার্থীকে নির্বাচন করা অন্তর্ভুক্ত করে এবং কর্মচারীদের তাদের সম্ভাব্য ক্ষমতা বিকাশের জন্য বৈজ্ঞানিক প্রশিক্ষণ দেওয়া উচিত। টেলার পরামর্শ দিয়েছিলেন যে কাঁচামাল, সরঞ্জাম এবং শ্রমিকের দেওয়া কাজের শর্তগুলির মানবকরণ হওয়া উচিত, কারণ কাঁচা মাল এবং সরঞ্জাম মানের যে কোনো পার্থক্য শ্রমিকদের দক্ষতার স্তরকে সরাসরি প্রভাবিত করতে পারে। একইভাবে একই কাজ করা শ্রমিকদের প্রদত্ত কাজের অবস্থার মধ্যে কোনো পার্থক্য থাকলে উৎপাদনশীলতাও পরিবর্তিত হবে। ব্যবস্থাপনা এবং কর্মীদের মধ্যে দায়িত্বের বিভাজন। টেলারের ধারণা ছিল পরিকল্পনার দুটি দিক, যেমন চিন্তা এবং কাজ আলাদা করা উচিত। পরিকল্পনা শুধুমাত্র পরিচালকদের দায়িত্ব হতে হবে। তাদের শুধুমাত্র কাজের মান উন্নয়ন, কর্মীদের জন্যে প্রণোদনা স্কিম, শৃঙ্খলা বজায় রাখা এবং কাজ অর্পণে মনোনিবেশ করা উচিত। অন্যদিকে শ্রমিকদের ভূমিকা পরিকল্পনা বাস্তবায়নের সীমাবদ্ধতা থাকতে হবে।
কার্যকরী ফোরম্যানশিপ। কার্যকরী ফোরম্যানশিপের ধারণাটি বলে যে পুরো উৎপাদন প্রক্রিয়ার জন্যে একজন ফোরম্যানকে ইনচার্জ হিসাবে রাখার পরিবর্তে বিভাগগুলির সর্বনিম্ন স্তরের সমস্ত কার্যকলাপে দুটি গ্রুপে বিভক্ত করা উচিত, পরিকল্পনা ফোরাম এবং কর্মশালা। প্রতিটি গ্রুপে চারজন সুপারভাইজার থাকতে হবে। মানসিক বিপ্লব। টেলার পরামর্শ দেন যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার কাঙ্ক্ষিত ফলাফল পেতে হলে সব শ্রমিকের পাশাপাশি পরিচালকদের মধ্যে সম্পূর্ণ মানসিক বিপ্লব আনতে হবে। শ্রমিকদের তাদের কাজে, সহকর্মী এবং ব্যবস্থাপনার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি এবং আচরণ পরিবর্তন করতে হবে। কর্মীদের এবং তাদের সমস্যার প্রতি পরিচালকদের ও তাদের মনোভাব এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত। মজুরি প্রণোদনা। টেলার পরামর্শ দিয়েছিলেন যে প্রণোদনা সরাসরি উৎপাদনশীলতার সাথে যুক্ত হওয়া উচিত। বেশি উৎপাদনকারী শ্রমিকের মজুরি বেশি হওয়া উচিত। এই উদ্দেশ্যে টেলার দ্বারা একটি ডিফারেন্সিয়াল পিস রেট প্ল্যান চালু করা হয়েছিল। এই পরিকল্পনা শ্রমিকদের দক্ষতার স্তরের পার্থক্যের জন্য বিভিন্ন মজুরি হারের পক্ষে ছিল। বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব মানব সম্পদের সুস্থতার পরিবর্তে ট্যাক্স সিদ্ধি এবং আর্থিক প্রণোদনের উপর জোর দেওয়ার জন্য সমালোচিত হয়েছিল। প্রশাসনিক তত্ত্ব। এই তত্ত্বটি হেনরি ফ্যারলের কাজের উপর ভিত্তি করে তৈরি। হেনরি ফায়াল বা ফয়েল ছিলেন একজন ফরাসি খনির প্রকৌশলী, যিনি বড় ফরাসি খনি এবং ধাতুবিদ্যা কোম্পানির প্রধান প্রশাসক হয়েছিলেন। তার সমৃদ্ধ প্রশাসনিক অভিজ্ঞতার ভিত্তিতে তিনি সফল পরিচালকের জন্য কিছু বাস্তব নির্দেশনা দিয়েছিলেন। ফয়েল পরামর্শ দেন যে প্রত্যেক ব্যবস্থাপককে ব্যবস্থাপনার পাঁচটি কাজ সম্পাদন করতে হবে, যেমন পরিকল্পনা, সংগঠন, কর্মী, নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ। এর পাশাপাশি তিনি সাধারণ ব্যবস্থাপনার 14টি নীতিও দিয়েছিলেন, যেটি সম্বন্ধে আমি আলোচনা করছি। শ্রম বিভাগ। বিশেষীকরণ কর্মীদের আরও দক্ষ করে আউটপুট বাড়ায়। কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ ব্যবস্থাপককে আদেশের অধিকার দেয়। কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে আসে। শৃঙ্খলা। কর্মচারীদের অবশ্যই নিয়ম মেনে চলতে হবে এবং সম্মান করতে হবে। ভালো শৃঙ্খলা কার্যকর নেতৃত্বের ফল। কমান্ডের ঐক্য। প্রতিটি কর্মচারীকে শুধুমাত্র একজন ব্যক্তির কাছ থেকে যোগাযোগ গ্রহণ করা উচিত। দিক নির্দেশের একতা। সাংগঠনিক ক্রিয়াকলাপের প্রতিটি গ্রুপ যার উদ্দেশ্য একই রয়েছে, এটি পরিকল্পনা ব্যবহার করে একজন পরিচালক দ্বারা ভাগ করা উচিত। পারিশ্রমিক। শ্রমিকদের দেওয়া মজুরি ন্যায্য হওয়া উচিত। ব্যক্তি স্বার্থের স্বাধীনতা বা অধীনতা। কোনো এক কর্মচারী বা গোষ্ঠীর স্বার্থ সামগ্রিকভাবে প্রতিষ্ঠানের স্বার্থের উপর প্রাধান্য দেওয়া উচিত নয়। কেন্দ্রীকরণ। প্রতিটি পরিস্থিতির জন্যে কেন্দ্রীকরণের সর্বোত্তম মাত্রা বজায় রাখা উচিত।
Scalar chain. Scalar chain শীর্ষ ব্যবস্থাপনা থেকে সর্বনিম্ন পদে কর্তৃপক্ষের লাইন পরিমাপ করে। এই যোগাযোগে এই চেইন অনুসরণ করা উচিত। অর্ডার উৎপাদন এবং মানুষ সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা উচিত। ইকুইটি, পরিচালকদের তাদের অধস্তন প্রতি সদয় এবং ন্যায্য হতে হবে। স্থিতিশীলতা, উচ্চ কর্মচারী টার্নওভার অদক্ষ এবং ব্যবস্থাপনা কর্মীদের পরিকল্পনা প্রদান এবং প্রতিস্থাপন নিশ্চিত করা উচিত। উদ্যোগ, কর্মচারীর উদ্ভব এবং পরিকল্পনা বাস্তবায়নের অনুমতি দেওয়া উচ্চস্তরের প্রচেষ্টা চালাবে এবং দলের চেতনা প্রচার করা সংগঠনের মধ্যে সম্প্রীতি ঐক্য গড়ে তুলবে। ফায়াল আরও সুপারিশ করেছিলেন যে, হেনরি ফায়াল, যে ব্যবস্থাপক কার্যগুলি কার্যকরভাবে সম্পাদন করার জন্য একজন ব্যবস্থাপককে অবশ্যই শারীরিক গুণাবলী, মানসিক ক্ষমতা, নৈতিক শিক্ষা, সাধারণ শিক্ষা, অভিজ্ঞতা এবং বিশেষ জ্ঞান ইত্যাদির অধিকারী হতে হবে। ফায়ালের নীতি এবং ব্যবস্থাপনার কার্যকরী ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল এবং তাই তাকে বলা হয় আধুনিক ব্যবস্থাপনার জনক। সংগঠনের আমলাতান্ত্রিক মডেল। আমলাতান্ত্রিক মডেল তৈরি করা হয়েছিল একজন জার্মান সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এবং ম্যাক্স ওয়েবারের মতে উচ্চ মাত্রার নির্ভুলতা, দক্ষতা, বস্তুনিষ্ঠতা এবং যৌক্তিকতার কারণে সংগঠনের আমলাতান্ত্রিক রূপটি আরও কার্যকরী রূপ এবং সংগঠনের এই রূপটি কার্যকরী সংস্থা এবং সামরিক সংস্থাগুলিকে খুব জনপ্রিয় করে। এছাড়াও প্রতিটি সুসংগঠিত এবং সুপরিচালিত সংস্থা আমলাতন্ত্রের কিছু উৎপাদন বাস্তবায়ন করে এবং ওয়েবার দ্বারা প্রস্তাবিত আমলাতান্ত্রিক মডেলের বৈশিষ্ট্যগুলি ঠিক এই রকম। শ্রম বিভাগ, এই নীতিটি তাদের দক্ষতা, যোগ্যতা এবং যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের কাজের বিভাজন এবং একই কাজ অর্পণকে বোঝায়। চেন অফ কমান্ড, আমলাতান্ত্রিক সংস্থাগুলিতে কর্তৃত্ব এবং দায়িত্বের প্রতিটি শ্রেণী বিভাগ অনুসরণ করা হয়। এই ধরনের সম্পর্ক ব্যক্তিদের নয় এবং অবস্থানের উপর ভিত্তি করে। পদ্ধতি এবং নিয়মের কাঠামোর সাথে সম্পত্তিতে অনিয়মিততা, কর্মচারীদের কাজের আচরণ নিয়ন্ত্রণ করা জন্যে এবং কঠোরভাবে মেনে চলার সাপেক্ষে তাদের উপর নিয়ম এবং পদ্ধতির সেট প্রয়োগ করা উচিত। নৈবর্তকতা, আমলাতান্ত্রিক সংস্থাগুলি আবেগ, অনুভূতি, ব্যক্তিগত সংযুক্তির ভিত্তিতে কাজ করে না। কারিগরি দক্ষতা, এই ধরনের প্রতিষ্ঠানে কর্মচারীদের তাদের যোগ্যতা, প্রযুক্তিগত যোগ্যতা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ এবং পদোন্নতি দেওয়া হয়।
ওয়েবার নিয়ম এবং প্রতিবিধানের উপর অনেক জোর দিয়েছিলেন এবং এই কারণে সিদ্ধান্ত গ্রহণে অপ্রয়োজনীয় বিলম্ব হয়েছিল। অতিরিক্ত আনুষ্ঠানিকতা এবং সম্পন্ন করা এবং আমলাতান্ত্রিক সংস্থার যথাযথ নিয়ম অনুসরণ করার কারণে বিলম্ব হয়েছে। যেহেতু সংস্থাগুলিকে কর্তৃপক্ষের যথাযথ শ্রেণীবিন্যাস অনুসরণ করতে হবে। এই জাতীয় শ্রেণীবিভাগ শীর্ষ স্তরের ব্যবস্থাপনা থেকে নিম্ন স্তর পর্যন্ত সমস্ত স্তরের মধ্যে সমন্বয় এবং যোগাযোগকে প্রভাবিত করবে। আমলাতান্ত্রিক সংস্থাগুলিকে প্রতিটি এবং সব কিছু রেকর্ড করতে হবে, তাই তাদের অনেক কাগজের কাজ করতে হবে। এই প্রক্রিয়াটি বেশিরভাগ সময় প্রচেষ্টার পাশাপাশি অর্থ ব্যয় করে। আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা পদ্ধতি অত্যন্ত জটিল হিসাবে বিবেচিত করা হয় এবং এটি সব ধরনের সংস্থার উপর উপযুক্ত নয়। এটি শুধুমাত্র কিছু সরকারি সংস্থার জন্য দরকারি পাওয়া যায় এবং ওয়েবার পদোন্নতি যোগ্যতাকে গুরুত্ব দিয়েছিলেন এবং কর্মচারীদের নিষ্ঠা এবং আনুগত্যকে উপেক্ষা করেছিলেন। তো যে কোনো শাখার সারাংশ বলতে বুঝতে পারি, যে কোনো শাখার ইতিহাস আমাদের জানতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো কীভাবে অধ্যয়ন একটি নির্দিষ্ট ক্ষেত্র শুরু হয়েছিল, প্রাথমিকভাবে এটি কোথা থেকে উদ্ভূত হয়েছিল এবং কীভাবে এটি নির্দিষ্ট শৃঙ্খলা স্থান পায়। এবং এই মডিউলে আমরা অধ্যয়নের স্বতন্ত্র ক্ষেত্র হিসাবে সাংগঠনিক আচরণের ঐতিহাসিক বিবর্তন এবং সাংগঠনিক আচরণের ক্ষেত্রে বিভিন্ন ব্যবস্থাপনা এবং গুরুদের অবদান নিয়ে আলোচনা করলাম। তো এই হলো আমার আলোচনা। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার বাংলা আলোচনা ভালো লাগে ম্যানেজমেন্ট সম্বন্ধে, তাহলে প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করলে আমি আরও বাংলা ব্লগ করব ম্যানেজমেন্ট নিয়ে। Thank you, অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।